বন্ধুরা, আপনার এসআইআর আপনার যে বিএলও বাড়ি থেকে নিয়ে গেছে সেটা আপনার অনলাইনে আপলোড হয়েছে কিনা, সঠিকভাবে আপলোড হয়েছে কিনা, সেটা আপনি কিভাবে অনলাইনে চেক করবেন। তো অনলাইনে চেক করার অপশন শুরু হয়ে গেছে। প্রথমে আপনাকে আসতে হবে নিজের মোবাইল থেকে, আপনি দেখতে পাবেন voters.eci.government.in। নিজের মোবাইলেই গুগল ক্রোমে গিয়ে আপনি এভাবে করবেন, যেটা আপনাকে দেখাচ্ছি আমি। প্রথমত আপনাকে এখানে সাইন আপ করবেন। যদি আপনি সাইন আপ না করে থাকেন তো আপনি এখানে মোবাইল নাম্বার দেবেন, দেওয়ার পর আপনি এই ক্যাপচারটা দিয়ে এখানে কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পর আপনাকে ফার্স্ট নেম লাস্ট নেম দিতে হবে। তারপরে একটা ওটিপি আসবে, সেই ওটিপি আপনি দেবেন। দেওয়ার পর আপনার সাইন আপ হয়ে যাবে। এরপর আপনি লগ ইনে ক্লিক করে দেবেন। লগ ইনে ক্লিক করার পরে আপনি যে মোবাইল নাম্বার দিয়েছেন সেই মোবাইল নাম্বারটা আপনি এখানে বন্ধুরা দিয়ে দিবেন। তারপরে আপনি এখানে যে আপনার ক্যাপচা, সেই ক্যাপচাটা দিয়ে কিন্তু আপনি লগ ইন করবেন, ঠিক আছে। ফি। তো দেখুন বন্ধুরা, ওটিপি চলে আসবে এখানে। তো ওটিপিটা আমি এখানে বসিয়ে দেবো। আচ্ছা, এবার এখানে আমি ভেরিফাই অ্যান্ড লগ ইনে ক্লিক করে দেবো। ভেরিফাই অ্যান্ড লগ ইনে ক্লিক করার পর বন্ধুরা আপনারা এখানে দেখুন আমি লগ ইন হয়ে গেছি। এরপরে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে দেখুন সার্চ ফিল এনুমারেশন ফর্ম, আপনি এই যে সবুজ ঘরটা এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে আপনি এখানে স্টেট সিলেক্ট করে দেবেন। স্টেট সিলেক্ট করার পরে আমি ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে দিলাম। এরপরে আমি এখানে এই যে আপনার যে ভোটার কার্ড নাম্বারটা আছে সেই ভোটার কার্ড নাম্বারটা বন্ধুরা আপনি এখানে বসিয়ে দেবেন। এরপরে আমি এখানে সার্চ অপশনে ক্লিক করে দেবো। সার্চ অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে বন্ধুরা এখানে দেখবেন আপনার এখানে বলছে মোবাইল নাম্বার দিতে, আমি এখানে মোবাইল নাম্বারটা বসিয়ে দেবো। আবার আপনার একটা এখানে মোবাইল নাম্বার বসিয়ে দেবেন। এরপর আমি সেন্ড ওটিপিতে ক্লিক করে দেবো। একটা ওটিপি আপনার মোবাইলে যাবে, সেই ওটিপিটা আপনি এখানে বসাবেন। বসানোর পরে ভেরিফাই ওটিপিতে ক্লিক করে দেবেন। তো ওটিপিটার জন্য আমি বন্ধুরা একটু ওয়েট করছি। তো বন্ধুরা ওটিপি চলে এসছে, আমি ভেরিফাই ওটিপিতে ক্লিক করে দেবো। এরপরে দেখুন এখানে কোথাও কিন্তু দেখুন দেখাচ্ছে না যে এখানে আপনার ফর্ম সাবমিট হয়েছে, তার মানে আপনার ফর্মটা কিন্তু বন্ধুরা সাবমিট হয়নি। যদি আপনার ফর্মটা সাবমিট হতো তাহলে কিন্তু উপরে আপনাকে দেখাচ্ছি এরকম you already আপনার ফর্ম সাবমিটেড, এই অপশনটা বন্ধুরা আপনাকে দেখাতো। যেহেতু এখানে আপনার হয়তো আপনার বাড়ি থেকে নিয়ে যায়নি বা নিয়ে যাওয়ার পরেও আপনার সেটা অনলাইনে আপলোড করেনি, তার জন্য কিন্তু আপনার নাম বন্ধুরা দেখাচ্ছে না বা এখানে এই যে লেখাটা সেই লেখাটা আসছে না। এই লেখাটা না আসার মানে হচ্ছে যে আপনার কিন্তু বন্ধুরা ফর্মটা এখনও পর্যন্ত সাবমিট হয়নি। যদি এই ফর্মটা সাবমিট হয়ে যেত তাহলে কিন্তু এখানে অলরেডি সাবমিটেড অপশনটা কিন্তু দেখাতো। তাই যদি অলরেডি দেখায় তার মানে বুঝবেন যে আপনার কিন্তু ফর্ম সাবমিট হয়ে গেছে। যেহেতু এখানে অলরেডি দেখাচ্ছে তার জন্য কিন্তু বন্ধুরা আপনার ফর্ম কিন্তু সাবমিট হয়নি। এই যে আমারটা যেটা দেখাচ্ছে এটা কিন্তু বন্ধুরা সাবমিট হয়নি এখন, ঠিক আছে। সাবমিট হলে কিন্তু মোবাইল নাম্বার ওটিপি দেওয়ার সঙ্গে সঙ্গে দেখাতো যে অলরেডি সাবমিটেড। তো এইভাবে খুব সহজেই বন্ধুরা আপনারা কিন্তু চেক করতে পারবেন যে আপনার কিন্তু লিঙ্ক হয়েছে কি হয়নি। Thank you so much.